সমান উদয়।
এ চাঁদ দেবানিসে সমান উদয়।
এ চাঁদে দিবানিশি সমান উদয়।
বলি কিবা নিশি আরে কিবা দিশি, কিবা নিশি সমান উদয়।
এ চাঁদ কি বাদিছি আরে কি বাদিছি দেবানিছি সমান
আরে কিবা,
বলে কিবা নিশি
উদয়।
আরে কিবা
কিবা দিশি চাঁদ,
এই অভাগিনীর হৃদয় আকাশে হরিবল,
বলে কিবা দিশি কিবা নিশি,
অভাগিনীর হৃদয় আকাশে
বলে কিবা নিশি কিবা দিশি,
আয়া ভাগিনীর ভেজা কাছে,
এ চাঁদ কিবা দিশি কিবা দিশি,
অভাগিনীর ভেজা কাছে,
ওই কিবা দিশি কিবা দিশি
অভাগিনীর ভেজা কাছে
চাঁদ দিবানিশি।
সমান।
সমান উদয়।
এই গেল প্রথম কারণ। আরো একটা কারণ বলি শোন, জাগতিক চন্দ্রের চাঁদের ক্ষয় আছে, কি আছে না? দিনে দিনে ক্ষয় হয়। জাগতিক চন্দ্রের বৃদ্ধি আছে। আরো বলবো, জাগতিক জগতের চন্দ্রের অমাবস্যা আছে, পূর্ণিমা আছে, কিন্তু আমার বধূর যে বদন চাঁদ, এ চাঁদের কোনো ক্ষয় নাই, এই চাঁদের কোনো অমাবস্যা নাই, কোনো প্রতিপদ নাই। বলতে পারিস এই চাঁদের শোভা দিনে দিনে বৃদ্ধি পায়। কি আমার বধূর বদন চাঁদের কোনো ক্ষয় নাই, কোনো অমাবস্যা নেই। বলতে পারিস দিনে দিনে এই চাঁদের শোভা বড় বৃদ্ধি পায়। আরো একটা কথা বলি শোন, জাগতিক জগতের চন্দ্র গগনে উদিত হলে জগতের সমস্ত অন্ধকার নাশ করে বটে,
নাচ করে বটে।
তবে জাগতিক জগতের চাঁদের আলো তিনটি স্থানে কখনো পৌঁছাতে পারে না। কোথায় কোথায়? গগন চাঁদের আলো কখনো গভীর বনে পৌঁছায় না, পৌঁছায়? গগন চাঁদের আলো কখনো ঘরের কোণে পৌঁছায় না। আরে গগন চাঁদের আলো তো ভক্তের মনে কোনোদিন পৌঁছায় না।
কিন্তু হৃদাকাশে চিদানন্দ সদা ভাতি নিরন্তরম উদয়স্ত নপুর স্বামী কিম সন্ধ্যা করিস্বামী। আমার এই গোবিন্দ চাঁদ যদি একবার কৃপা করে কোনো ভক্তের ভাগ্যাকাশে উদয় হয়, তার কি হয়?
হরে হরে
তার সকল আধার আধার দূর করে দেয়। হরি হরি বল।
তার সকল অভাব দূর করে দেয়।
তার সকল আধার দূর করে দেয়।
ভক্তের হৃদয় আকাশে উদয় হয়ে ভক্তের সকল আধার দূর করে দেয়।
ভক্তের হৃদয় কাছে উদয় হয়ে সকল আধার দূর করে যায়।
ভক্তের ললাট আকাশে উদয় হয়ে তাদের সকল অন্ধকার এ চাঁদ দূর করে দেয়।
ভক্তের হৃদয় কাছে
উদয় হয়ে
উদয় হয়ে
তাদের কোন অন্ধকার রাখে না।
ভক্তের হৃদয়াকাশে উদয় হয়ে,
আহা,
তার কোন অন্ধকার থাকে না রে,
লতার আকাশে উদয় হয়ে,
কোন অন্ধকার থাকে না রে,
ভক্তের হৃদয়াকাশে উদয় হয়ে,
তার কোন অন্ধকার থাকে না গো,
হৃদয়াকাশে উদয় হয়ে।
তাদের সকল।
তার সকল আধার দূর করে দেয়।
তাহলে বোঝা গেল তো ভগবানের মুখমণ্ডল খানা শারদীয়ার পূর্ণচাঁদের সেবাকেও জয় করে। আর কি দেখলাম? দেখলাম তনু রুচি তরুণ তমালে,
দেখলাম তনুরুচি তরুণ
দেখলাম তনু রুচি তরুণ
আমি এখনই দেখে এলাম,
আমি এখনই দেখে এলাম,
আমি এখনই দেখে এলাম
দেখলাম চমাল গাছে চাঁদ ধরেছে, আমি এখনই দেখে এলাম।
দেখলাম তোমার গাছে চাঁদ ধরেছে, আমি এখনই দেখে এলাম।
কমল গাছে চাঁদ ধরেছে,
তাকে হঠাৎ দেখলে এই মনে হয়,
কমল গাছে চাঁদ ধরেছে,
তবে হঠাৎ দেখলে এই মনে হয়,
কমল গাছে চাঁদ ধরেছে,
হঠাৎ
হঠাৎ দেখলে এই মনে হয়,
ওই কমল গাছে চাঁদ ধরেছে,
হঠাৎ দেখলে এই মনে হয়,
ওই কমল গাছে চাঁদ ধরেছে।
আমি এখনই।
দেখে এলাম।
সখীরা বলছে, ও রাধে, তোমার বধূর বদন চাঁদে শরৎকালের পূর্ণচন্দ্রের শোভাকে জয় করে, এ কথাটা মানবার যোগ্য, মেনে নিলাম। কিন্তু তুমি বলছো তোমার বধূর অঙ্গকান্তিটা তমাল বৃক্ষের অঙ্গের ন্যায়। তমাল বৃক্ষ কেমন হয় মা? তোমরা কে কে তমাল গাছ দেখেছো? দেখো না, বৃন্দাবনে থাকে।
চাঁদ ধরেছে
রাধারানী বলছে, হ্যাঁ সখী, আমার বধূর অঙ্গকান্তিটা তমাল বৃক্ষের অঙ্গকান্তিকেও জয় করে। তবে তমাল বৃক্ষের অঙ্গ হতে কখনো জ্যোতি বিচ্ছুরিত হয় না, হয়? কিন্তু আমার বধূর অঙ্গকান্তি হতে জ্যোতি বিচ্ছুরিত হয়, আবার তার উপরে একটা পূর্ণচন্দ্রের উদয়। তাহলে বল দেখি সেটা কেমন লাগে? সখীরা বলছে, রাধে ঠিকই বলেছিস, তোর বধূর অঙ্গকান্তি যাতে তমাল বৃক্ষের অঙ্গকান্তিকে জয় করে, এটাও মেনে নেবার যোগ্য, মানলাম। আর কি দেখলি আমাদের কাছে একটু খুলে বল। দেখলাম চোরহি চারো শ্রীখণ্ডক মণ্ডিত,
রহি চারু শ্রীখণ্ডিত মণ্ডিত
কিবা মধুকর মালতী কোমল।
আরে মধুকর
আর মধুকর
মালতী কুমার।
এই সখী, ওই রূপের মানুষটাকে আমি যখন দর্শন করলাম, ভালোভাবে দর্শন করে আমি যখন মাথার দিকে তাকালাম, দেখলাম ওই রূপের মানুষের মস্তকে একটা চূড়া শোভা পাচ্ছে। ওই চূড়াটা কেমন? চূড়হি চারু।
দেখে এলাম,
চারু শব্দের অর্থ কি?
দেখে গেল,
মনোমুগ্ধকর।
দেখে এলাম
চারু শব্দের অর্থ মনোমুগ্ধকর।
ওরে আমার
ওই চূড়াখানি হচ্ছে মনোমুগ্ধকর। আর ওই চূড়ার পরে একটা ময়ূর পুচ্ছ শোভা পাচ্ছে।
দেখে এলাম।
আস্তে আস্তে। আচ্ছা, সকলের চরণে একটা নিবেদন, ময়ূর পুচ্ছ তো পাখির পালক ছাড়া আর কিছু নয় কি? ময়ূর পুচ্ছ তো একটা পাখির পালক। তাহলে জগতে এত দামি দামি জিনিস থাকতে গোবিন্দ কেন তার চূড়ার পরে ময়ূর পুচ্ছ ধারণ করলো? এর কারণটা কি? এর তাৎপর্য যাই হোক, শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে বর্ণনা করলেন, শৃঙ্গার রস সর্বস্ব অঙ্গাকৃতি নরাকার শিখিপুচ্ছ বিভূষণম ভুবনাশ্রম। অর্থাৎ সম্পত্তির মধ্যে যা একমাত্র সম্পত্তি করেছে আমার গোবিন্দ কি? শৃঙ্গার রস। আর ভূষণের মধ্যে ভূষণ করেছে কি? শিখিপুচ্ছ বিভূষণম। অর্থাৎ ময়ূর পুচ্ছকে যে ভূষণ করেছে, আর যার অঙ্গটা নড়াকার। ওই যে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বললেন না, শ্রীকৃষ্ণের যতক খেলা সর্ব উত্তম নরলীলা নরবপু তাহারই স্বরূপ গোপবেশ বেরুকার
নব কৈশোর নটব
নরলীলার হয় অনুরূপ।
নরলীলা আয়
এই যে ভগবান নরলীলা করেছে, এটা অনন্ত ঐশ্বর্যশালী ভগবানের একটা করুণাময়ত্বের প্রকাশ। ভগবান দেখলো আমি যদি মানুষ হয়ে মানুষের মধ্যে এসে লীলা না করি, মানুষ আমার কাছে পৌঁছাতে পারবে না। তাই ভগবান নরদেহ আশ্রয় করে এত এত লীলা করলেন। কিন্তু ভগবান মস্তকের পরে ময়ূর পুচ্ছ ধারণ করলো কেন? হ্যাঁ না, একদা গোবিন্দের নৃত্যে মুগ্ধ হয়ে ময়ূর ময়ূরীগণ তাদের মূল্যবান বস্তু পেখম ওই ভগবানকে দান করেছিল। ভক্তাধীন ভগবান ভক্তের দান কোথায় রাখবে বুঝতে না পেরে ময়ূর ময়ূরীগণের পুচ্ছ তার শির পরে ধারণ করেছে।
আরো বলি শুনুন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছে, রে জগৎ, আমার ধর্ম আর ময়ূরের ধর্ম সমান। আমার ধর্ম আর ময়ূরের ধর্ম মানে দেখবেন ময়ূর আর ময়ূরী একসাথে বসবাস করে, কিন্তু তাদের মিলন হয় না, কিন্তু সম্ভোগ হয়। হয় না? সে কি মিলন ব্যতিরেকে কখনো সম্ভব হয় কি? হয়। কি করে হয়? গগনে যখন মেঘের ঘন ঘটা হয়, সেই মেঘ দেখে ময়ূর এবং ময়ূরী আনন্দিত হয়ে নৃত্য আরম্ভ করে। আর নৃত্য করতে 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 ময়ূরের শুদ্ধ সত্য স্খলিত হয়, আর ওইগুলো ময়ূরী কুড়িয়ে কুড়িয়ে খায়। এইভাবে তাদের স্পর্শ ব্যতি রেখে সম্ভোগ হয়। এখানে সম্ভোগকে আমাদের নেওয়ার বিষয়বস্তু নয়, কিন্তু আমাদের জানতে হলো সম্ভোগটা কেমন করে হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, আমিও প্রতি মুহূর্তে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে সম্ভোগ করি বটে, তবে কখনো কাউকে স্পর্শ করি না। এই গেল 2 নম্বর কারণ। আরো একটা কারণ বলি। একদিন ভগবান বিরজার কুঞ্জে নিশি জাগরণ করছিল। এখন এই সংবাদটা রাধারানী পেয়েছে যে আমার প্রাণ বধূ বিরজার কুঞ্জে নিশি জাগরণ করছে। রাধারানী হন্তদন্ত হয়ে যেমনি বিরজার কুঞ্জে প্রবেশ করবে, গোবিন্দ বলছে, ওই দেখো বিরজা, রাধারানী আমাদের খুঁজতে আসবে, এখনই তুমি নদী হয়ে বয়ে যাও, আমি তোমার বক্ষের উপর দিয়ে সাপ হয়ে পালিয়ে চলে যাই। বিরজা নদীর বক্ষের উপর দিয়ে কৃষ্ণচন্দ্র সাপ হয়ে চলে যাচ্ছে, কিন্তু রাধারানীর চোখে তো ফাঁকি দিতে পারলো না। রাধারানী কি করলো? ময়ূরের রূপ ধরে ওই বিরজা নদীর বক্ষের উপর থেকে সর্পরূপী কৃষ্ণকে তুলে আনলো। গোবিন্দ নিজ রূপ ধারণ করে বলছে, রাধে, তুমি যখন আমার জন্য ময়ূর রূপ ধারণ করলে, আমি তোমার এই ময়ূর জনমটা সার্থক করে দেবো। কেমন ভাবে? না, তোমার এই পুচ্ছ আমি সারা জীবন আমি আমার মস্তকের উপরে ধারণ করলাম। নিতাই গৌর হরি হরি বল। চূরহি চারু শ্রীখণ্ডক মণ্ডিত, দেখলাম মধুকর মলতে কমাল।
দেখলাম মধুকর মলতের মা,
দেখলাম মধুকর মালতী কমাল। আচ্ছা, মালাটা কিসের গো? গোবিন্দের এই চূড়া পরে একটা মালা জড়ানো আছে, মালাটা মধুকরের না মালতী ফুলের? কে? মালাটা মধুকরেরই, মধুকরের নয়, মালাটা মালতী ফুলের।
কিন্তু মধুকর শব্দ আসলো কেন? তবে কি একটা করে মৌমাছি আর একটা করে মালতী ফুল দিয়ে মালাটা গাঁথা হয়েছে? না, মালাটা মালতী ফুল দিয়ে গাঁথা হয়েছে, কিন্তু গোবিন্দের অঙ্গে অষ্টপদ্ম,
মধুকর মালতী কোমল,
কিন্তু গোবিন্দের অঙ্গে কি আছে?
মালতী
অষ্টপদ্মের গন্ধ। এই অষ্টপদ্মের গন্ধে গোবিন্দের অঙ্গটা সুশোভিত করা। তারপরে মাথার পরে একটা মালতী ফুলের মালা জড়ানো, তো ভ্রমর মাতি মাতি বসেছে রে,
ভ্রমর মাতে মাতে বসেছে রে,
যে ভ্রমর মাটি মাটি বসেছে গো,
ওই ফুলের প্রতি প্রতি পাতি পাতি ভ্রমর মাতি মাতি বসেছে রে।
ওই ফুলের ওপর পাতি পাতি,
আহা মধু লোভে আকুল হয়ে হরিবল,
ফুলের উপর পাতি পাতি,
ওই মধু লোভে আকুল হয়ে ফুলের প্রতি পাতি পাতি
ওই ফুলের উপর মধু লয়ে,
ফুলের উপর পাতি পাতি
ফুলের উপর মধু লয়ে।
দেখলাম মাতি মাতি।
বসেছে রে।
রাধারানী বলছে, সখী আমি আরো একটা ঘটনা বলে, কি ঘুম পাচ্ছে? হ্যাঁ, ঘুম তো একটু পাবে, সে পাক, বসুন একটু কষ্ট করে শুনুন, এই তো আমরাও তো আর একটুখানি গাইবো, কিন্তু আজকে সারা রাত আপনারা থাকুন। এত পয়সা খরচ করে কমিটি এত কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে আমাদেরকে নিয়ে আসে কেন? আপনাদের সেবার জন্য। কিন্তু মানুষ এখন গান শোনে মাত্র আড়াই পালা, ওই গোষ্ঠলীলার অর্ধেক হওয়ার পরে আসে, আবার রূপের অর্ধেক হতে না হতেই সমস্ত জায়গায় শ্রোতারা চলে যায়। তাহলে এই যে 10,000, 15,000, 20,000, 30,000 টাকা দিয়ে সম্প্রদায়গুলো আনা হয় কাদের জন্য? আপনাদের জন্য। আর আপনারা যদি একটা দিন কষ্ট করে না শোনেন তাহলে কমিটির এত খাটনি তো সব বৃথা নাকি? একটু কষ্ট করে শুনুন, রোজ ঘুমাতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু পরের বছর যে আমরা সবাই এখানটায় আসবো এটা কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। পারবো? নিঃশ্বাসহীন ও বিশ্বাস পদারুদ্ধ ভবিষ্যতে। এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, এই আছে আবার এই নেই। দেহপিঞ্জর হতে প্রাণ পাখিটা যদি একবার উড়ে যায়, সব পড়ে থাকবে, শুধু আপনিই থাকবেন না। তাই দেহের ভিতরে যতক্ষণ প্রাণরূপী গোবিন্দ আছে ততক্ষণ কিছু পারুন আর না পারুন, বসে বসে একটু হরি কথা আস্বাদন করুন, হরি হরি বল। রাধারানী বলছে, সখী, আমার গোবিন্দের চূড়াপরি যে মালতী ফুলের মালাটা আছে না, ওই মালার উপরে অনেক ভ্রমর বসে বসে মধুপান করছে। আবার দেখলাম কিছু কিছু ভ্রমর তারা উড়ে চলে যাচ্ছে। সখী বলছে, রাধে, তোর বধূর চূড়ার উপর থেকে যে সমস্ত ময়ূরগণ চলে যাচ্ছে না, তাদের মনে হয় মধু ভালো লাগছে না। ওমা, ও আচ্ছা বলুন তো, মধু কখনো কারোর খারাপ লাগে নাকি? মধু কখনো কারোর খারাপ লাগে? ওমা বলো, মধু কখনো কারোর খারাপ লাগে না। সখীরা বলছে, তাহলে মনে হয় যে সমস্ত মৌমাছিগুলো বসে বসে মধুপান করছিল তাদের পেট ভরে গেছে বলে তারা চলে যাচ্ছে। রাধারানী বলছে, সখী, এই অপ্রাকৃত মধু পান করে কখনো কারোর পেট ভরে না। কি ভরে বাবা? এই যে কৃষ্ণ কথা আপনারা কাল আজকে এরপরে আর এক জায়গায় হবে, তারপরে আর এক জায়গায় হবে, এত আস্বাদন করেন, কিন্তু পেট ভরে কি না। সুবর্ণের ঘটি রসে পরিপাটি অঞ্জলি পুড়িয়া খাই, খাইতে খাইতে পেট না ভরে উছলি পড়িয়া যায়।
ও ছলি পড়িয়া যায়,
পেট ভরিনি, তাহলে এরা কেন উড়ে যাচ্ছে? রাধারানী বলছে, সখী, এরা হচ্ছে ব্রজের রসিক ভ্রমর। মহন্তের কাজ হয় তারিতে প্রামর, নিজ কর্ম নাই তবু যান পরঘর। এই মৌমাছিগুলো মনে মনে ভাবলো, আমরা তো মধুপান করি, তবে এই বৃন্দাবনে বসত করে অনেকে মধুর সন্ধান জানে না। তাই এই ভক্ত ভ্রমরগণ কি করে বলে তাদের ডেকে আনতে যাইছে।
তাদের ডেকে আনিতে যাইছে।
বলি তাদের ডেকে আনতে যাইছে,
আহা, যারা মধুর সন্ধান জানে না তাদের ডেকে আনতে যাইছে।
ও যারা মধু সন্ধান পায় নাই, তাদের ডেকে আনতে যাইছে।
আহা, যারা মধুর
মধুর সন্ধান পাইলা
এই সোনার বৃন্দাবনে বসতি করে,
যারা মধু সন্ধান পায় নাই,
এ সোনার বৃন্দাবনে বসতি করে,
ও যারা মধু সন্ধান পায় নাই,
সোনার বসত করে,
যারা মধুর সন্ধান পায় নাই,
সোনার বৃন্দাবনে বসত করে
যারা মধুর সন্ধান পায় নাই,
তাদের ডেকে।
আনতে যাইছে।
তাহলে বৃন্দাবনে বসত করেও যারা মধুর সন্ধান পায় না, এই সমস্ত ভ্রমরগণ তাদেরকে ডাকতে যাচ্ছে। আর কি দেখলাম সখী? দেখলাম ধনী ধনী বনি নব নাগর কান,
ধনী ধনী বনি নব নাগর
দেখলাম ধনী ধনী বনি নব নাগর কান,
নাগর কান। দেখলাম ধনী ধনী বনি নব নাগর কান। ওমা, ধনী ধনী শব্দ দুবার ব্যবহার করা হয়েছে কেন? এক অর্থে আমার গোবিন্দের রূপটা হচ্ছে ধন্যাতি ধন্য, আর আর একটা অর্থে ধনী শব্দ ব্যবহার করা হয়েছে। যে ভাগ্যবতী আমার ওই গোবিন্দ রূপ এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, সেই ভাগ্যবতী একজন ধনী। আর যে ভাগ্যবতী আমার গোবিন্দের ওই রূপমাধুর্য দর্শন করে, সেই ভাগ্যবতী একজন ধনী। কি? যারা আমার গোবিন্দ রূপ সাজিয়েছে তারা ধনী, আবার যারা দর্শন করে তারাও ধনী। বৈষ্ণব পদকবি বলছে, রাধে বিনোদিনী, এই বৃন্দাবনে আরো একজন ধনী আছে, যদি তুমি এই আদেশ করো তাহলে তোমার ওই দুজন ধনীর পাশে আমি এই ধনীকে এনে বসিয়ে দিতে পারি। কে এই ধনী? বলি তারাও তো ধনী গো,
তারাও তো ধনী গো,
তারাও তো ধনী গো।
যারা বসে বসে করে নামের ধ্বনি তারাও তো ধনী গো।
যারা বসে বসে করে নামের ধ্বনি, তারাও তো ধনী গো।
যারা বসে বসে করে নামের ধ্বনি, তারাও তো ধনী গো।
যারা বসে করে নামের ধ্বনি জয় রাধে গোবিন্দ বলে হরিবল,
বসে করে নামের ধ্বনি, বসে করে নামের ধ্বনি, বসে করে নামের ধ্বনি,
ওই জয় রাধে গোবিন্দ বলে, ওই জয় রাধে গোবিন্দ বলে, ওই জয় রাধে গোবিন্দ বলে।
তারাও।
তারাও তো ধনী গো।
তাহলে যারা বসে বসে জয় রাধে গোবিন্দ বলে ওই রাধা কৃষ্ণ নাম ধ্বনি করে তারাও কিন্তু ধনী। তবে এই নাম জপকারী হইতে উচ্চ সংকীর্তনকারী বহুগুণ অধিক পুণ্য পুরাণেতে ধারী। ওমা, এই যে 16 নাম 32 অক্ষর সাধুরা কি করে? সাধুরা জপ করে না? এই নাম যারা জপ করে তারা কি করে? তারা শুধু নিজেকে উদ্ধার করে। কিন্তু এই 16 নাম 32 অক্ষর যারা দুটি বাহু তুলে উচ্চৈস্বরে কীর্তন করে তারা নিজেকে উদ্ধার করবার সাথে সাথে জগতে যারা কৃষ্ণ